গরমের স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে গরমের একটা স্পেশাল রেসিপি করে দেখাবো। তো তার জন্য আমার এইখানে লাগবে বিট লবণ, এমনি লবণ, কাঁচামরিচ কুচানো, আর লেবুর পাতা কুচি করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ, দুইটা শুকনা মরিচ এখানে ভাজি করে নিয়েছি, একটুখানি সরিষার তেল, আর লাগবে দুইটা আইস ট্রেতে আইস অর্থাৎ বরফ। তো আমি এইখানে একটা আইস ট্রে আগে থেকেই বের করে রেখেছি। তো একটুখানি জল হয়ে গিয়েছে, আর একটা আছে, তো লাস্টে সেইটা মিশাবো। প্রথমে এটা একটুখানি দিই। এইগুলা জোগাড় করতে গিয়ে একটু দেরি হয়েছে, তার জন্য বরফটা একটুখানি গলতে শুরু করেছে, সমস্যা নেই। প্রথমে অল্প কিছু দিয়ে নিই, পরে আর একটা আইস ট্রে আছে সেইটা থেকে আইস দিব। তো এইগুলা সব সুন্দরভাবে মিশাবো। আপনারা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন। যেহেতু প্রচণ্ড গরম তার জন্য আমি লেবু পাতা নিয়েছি। এইখানে লেবু পাতাতে অনেকটা ঘ্রাণ আসবে। তো এই রেসিপিটা আপনারা যদি গরমে করে খান তাহলে সকলের দেহ থেকে সকল গরম চলে যাবে, একদমই ফ্রি লাগবে। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি এইখানে কাঁচামরিচ, শুকনা মরিচ সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে দিয়েছি, বিট লবণ, এমনি লবণ। তো লাস্টে আমি একটুখানি সরিষার তেল দিয়ে নিব, আর পরবর্তীতে বাটিতে নামানোর উপ পরে আর কিছু আইস দিয়ে সুন্দরভাবে মিক্সড করব। এই যে সরিষার তেলটা আমি অ্যাড করলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো এই যে দেখুন একটুখানি বরফ গলতে শুরু করেছে। আমি এই নিচের জলটা ফেলে দিয়ে আর একটুখানি বরফ অ্যাড করে নিব, তাহলে খুবই খুবই টেস্টি হবে। এই যে দেখুন আমি নিচের জলটা ফেলে দিয়ে আর একটু আইস অ্যাড করে নিয়েছি। তো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। সবাই ট্রাই করে দেখবেন। তো এই যে দেখুন কালারটাও সুন্দর এসেছে। আসলে গরমে প্রত্যেকেরই মানে একটা খুবই খারাপ অবস্থা। তো গরমের জন্য আজকের রেসিপিটা কেমন হয়েছে সবাই বলবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.